জীবনে যাকে পাওয়া হবে না, নিয়তি তার সাথেই সম্পর্কে জড়িয়ে দেয়। শখের নারীর কথা ভেবে কান্না করে দেওয়া পুরুষ জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। তোমাকে পাওয়ার যুদ্ধে শেষ বাধাটা তুমি নিজেই ছিলে। একটা বারের জন্য হলেও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলে না। এতটা তুচ্ছ ছিলাম আমি তোমার কাছে। তুমি তো খুব ভালো করেই জানতে তোমাকে ছাড়া আমি কখনোই থাকতে পারবো না। তবু কেন আমাকে ছেড়ে চলে গেলে? তুমি আমার দূরে থাকা একগুচ্ছ ভালোবাসা, যাকে আমি হাজারবার চেয়েও পাইনি। মায়া কাটানো শিখে গেলেই মানসিক শান্তি হয়। জীবনটা সুন্দর, কিন্তু আমি উপভোগ করতে ব্যর্থ হয়েছি। পৃথিবীতে সবচেয়ে দামি দুটি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। নির্দিষ্ট একজনের মায়ায় আটকে গেলে কাউকে আর ভালো লাগে না। সেই মানুষটার সাথে কথা হোক বা না হোক, সারাদিন তার প্রোফাইল চেক করা, তাকে সারাদিন মিস করা, তার কথা মনে করে নিজে নিজে হাসা, তার করা মেসেজগুলো পড়তে পড়তে ঘুমিয়ে যাওয়া, পাওয়া না পাওয়ার হিসাব করে মানুষটাকে সারা জীবন ভালোবেসে নামই হচ্ছে প্রকৃত ভালোবাসা। নিজেকে কম এক্সপ্রেস করে অথবা ইন্ট্রোভার্ট মানুষগুলোই সত্যি অবাগা। এরা অনেক কিছুই না পারে সহ্য করতে, আর না পারে মুখ ফুটে কিছু বলতে। দিন শেষে কিছু মানুষ তাদের ভুল বুঝে বসে থাকে, নয়তো তাদের মন ভাঙার চেষ্টা করে। তাই জীবনে যতদিন বেঁচে থাকবেন সহজ সরলভাবে নিজের জীবনটা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এতে প্যারা নিয়ে লাভ নাই। যখন যেভাবে যেমন আছেন অথবা যখন যেভাবে যেমন থাকবেন, জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। আর যদি পারেন তাহলে সৎভাবে থাকার চেষ্টা করবেন। নিজের চরিত্র এবং ব্যক্তিত্ব সুন্দর রাখার চেষ্টা করবেন। সবসময় মনকে সুন্দর রাখবেন, নিজের ভেতর সুন্দর চিন্তা ভাবনা করবেন। পকেটে পয়সা না থাকুক, চেহারা সুন্দর না হোক, নিজের চরিত্র বা ব্যক্তিত্ব ধরে রাখতে পারলেই আপনি একজন সুন্দর মনের মানুষ হবেন।